আজ আমরা মাটির নিচে যে বেসমেন্টটি হয় এ নিয়ে কিছু আলোচনা করব। বর্তমানে এখানে মাটির নিচে বেসমেন্ট নির্মাণের কাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে মাটি খননের পর ইট বিছানো হয়েছে, যা বেসমেন্টের ফাউন্ডেশনের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ধাপ। মূলত এই ইট বিছানোর কাজটি করা হয় যাতে পরবর্তী ধাপে রড, কংক্রিট ঢালাইয়ের সময় মাটির নরম স্তর কোনোভাবে বসে না যায়। এই প্রক্রিয়াটি নির্মাণ কাঠামোর স্থায়িত্ব নিশ্চিত করে এবং ভবিষ্যতে স্থাপনাটিকে মজবুত রাখে। এখন কাজের এই কিছু পর্যায়ে চ্যালেঞ্জ রয়েছে। মাটি বা পানি জমে গেলে বা সঠিকভাবে সাইট ম্যানেজমেন্ট না হলে কাজের গতি কমে যেতে পারে। তবে আমাদের টিম এটি দক্ষতার সঙ্গে পরিচালনা করছে। মানে আমাদের মনে রাখতে হবে যে মাটির নিচে যে বেসমেন্টটি হয়, এটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ একটা অংশ, যা স্থাপনাকে অনেক দিন বা টিকসই মজবুতের জন্য এটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আমরা সেই সংক্ষিপ্ত আকারে সেই বেসমেন্ট সম্পর্কে আলোচনা করলাম। এখন আপনারা এই প্রক্রিয়াটি সম্পর্কে কি ভাবছেন নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আমাদের সাথেই থাকুন। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন।